হাই বন্ধুরা, আজকে তোমাদের কাছে খাসি মাংসের রেসিপি নিয়ে এসেছি। দেখো, কড়াইতে তেল গরম করে অল্প চিনি দিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি ভাজতে। পেঁয়াজটা হালকা ভেজে আসলে তাতে দিয়ে দেব একটু নুন, যাতে পেঁয়াজটা ভালো একটু সেদ্ধ হয়ে যায়। পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আগে থেকে বেটে রেখেছিলাম রসুন, রসুনটাকে দিয়ে দেব। রসুন আর পেঁয়াজ একসাথে ভালোভাবে ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম দুটো গোটা টমেটো। দেখো, টমেটোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। ভালোভাবে ভেজে নিয়ে নেওয়ার নিচ্ছি, কারণ যাতে রসুনের গন্ধটা না থাকে থাকে। আর এদিকে দেখো, আগে থেকে ভেজে রেখেছিলাম আলু আলু তবে দেখো দিয়ে দিচ্ছি আগে থেকে পেস্ট করে রাখা আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, ওইটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো বাটিতে তুলে রেখেছি টমেটো আর পুদিনা পাতা, এটা পরে গ্রাইন্ড করে দিয়ে দেব। এখানে এই মশলা আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে ওটা ভালো করে বেটে নিলাম। একটু দিচ্ছি জিরে গুঁড়ো দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। তারপরে আমরা অ্যাড করে দিচ্ছি গরম মশলা, অর্থাৎ সানরাইজের গরম মশলা। এটা দিয়ে ভালো আবারও ভালো করে নাড়াচাড়া করে টমেটোটাকে থেতো করে দিলাম এবং ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিচ্ছি দেখো লঙ্কা গুঁড়ো, তারপরে দেবো ধনে গুঁড়ো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে মশলাটাকে কষিয়ে নেব নেব। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে এই টমেটো আর পুদিনা পাতাটাকে মিক্সারে গ্রাইন্ড করে নিয়ে আর দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমরা মশলাটাকে কষিয়ে নেব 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 অল্প একটু জল দিলাম যাতে মশলাটা নিচে লেগে না যায়, একটু ধরে গেলে তেতো তেতো লাগবে। এদিকে মাংসটাকে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ কুচানো, নো সর্ষের তেল, দই দিয়ে আধা ঘন্টা ধরে ম্যারিনেট করে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ তোমরা। এবারে মা যাতে মা আগে থেকে ম্যারিনেট করে রাখলে মাংসটা টেস্টি হয়। এবারে ওইটা ঢেলে মশলাটা কষে কষানো হয়ে গেছে, এবারে ঢেলে দিলাম কড়াইতে। এবার ভালো করে মাংসটাকে কষিয়ে নিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে। কাঠের উনানের রান্না কতই না টেস্টি হয়, দারুণ। তাই আজকে ঘরে অনেক লোক, পনেরো থেকে কুড়ি জনের মতো লোক ছিল, তাই আমরা কাঠের উনান জ্বালিয়ে রান্না করেছি। ভালো করে মশলাটাকে মাখিয়ে কষিয়ে নিয়ে ঢাকা লাগিয়ে দিলাম। ঢাকাটা খুলে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
দেখো বন্ধুরা, আস্তে আস্তে মাংস থেকে জল বেরিয়েছে, জল ছেড়েছে। ভালো করে আবারও নাড়াচাড়া করতে হবে যাতে নিচে ধরে না যায়। ধরে গেলে মাংসটা তেতো তেতো হয়ে যাবে, টেস্টটাও খারাপ হবে। আবারও ঢাকিয়ে নিচ্ছি, কারণ মাটনটা হতে একটু টাইম লাগে। খুলে ঢাকনাটা খুলে নিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। তারপর ঢাকাটা খুলে আগে থেকে ভেজে তুলে রাখা আলুগুলোকে একে একে দিয়ে দিলাম। দিয়ে আলুগুলো অ্যাড করে নেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করতে হবে। ভালো করে নাড়াচাড়া না করলে কিন্তু নিচে ধরে যাওয়ার চান্স আছে, ধরে গেলে টেস্ট হবে না। ভালো করে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, কি সুন্দর আস্তে আস্তে কালার আসছে আসে। এরপরে আমরা জল দিয়ে দেব, জল দিয়ে ফুটতে দেব। আর জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সাইডে যা মশলাগুলো লেগেছিলো সেগুলো সব পরিষ্কার করে করে দিয়ে দিচ্ছি। একটু গরম জল করে ঢেলে দিলাম। দেখো এবারে ফুটিয়ে সেদ্ধ হতে দেব। দেখো মাংসটা এবারে ফুটে উঠেছে। সেই মাংসটা এবার সেদ্ধ হয়ে গেলে, ভালোভাবে হয়ে গেলে আমরা আর দেখো নাড়াচাড়া করে নিচ্ছি। ওপর থেকে একটু ধনে পাতা অ্যাড করে দেব টেস্টের জন্য। দেখো মাংসটা কি সুন্দর কালার হয়েছে, প্রায় হয়েই এসেছে। আমরা একে এক আস্তে আস্তে করে করে নামিয়ে নিচ্ছি। দেখো হয়ে গেছে, রেডি টু সার্ভ। তো কেমন লাগলো বন্ধুরা আজকের মতো, বাই।